পরীক্ষিতা নারী হওয়ার জন্য আঠাশটা আগুন মেয়েদের অর্জন করা লাগে সোরা নেশার ভেতরে ধারাবাহিক ভাবে আল্লাহ দিয়েছেন এমনি কাসির তাফসিরটা মেয়েদেরকে পড়াবেন আমার আজকের আলোচনার বিষয় ওইটা না শুধু নামকরণটা বললাম সোরা মমতাহিনা শব্দের শাব্দিক অর্থ পরীক্ষিতা নারী কি নারী যে সমস্ত মেয়েরা পরীক্ষা দিয়ে পাশ করেছে তাদের ভেতরে সাইতা গুণ আপনি হেনবি দেখতে পাবেন এরা যখন আপনার কাছে বায়াত নেবে বলে আসবে তাদেরকে আপনি বলবেন মেয়েরা এসেছিল নবীজের কাছে এসে বলে হে রাসুল আমরা আপনার সাথে হাত মিলাতে চাই এমনি কাসির মফাসির বলেন বিশ্ব নবী জানিয়েছেন ওই সময় আমি মেয়েদের বেগানা মেয়ের সাথে হাত মিলাই না অথচ বাংলাদেশে আমরা বহু পীরের নামে কলঙ্ক দেখছি ওরা মেয়েদেরকে পর্যন্ত মুরগ বানাই কথা বলছে পুরুষের জন্য মহিলাকে মরিদ বানানো তার খেদমত নেওয়া যায় আছে বলেন বলেন এগুলো যারা করছেন না বুঝে করছেন আপনি থামেন বেশ ভালোবে জানেন হ্যাঁ এই পৃথিবীতে তিনটা জিনিস আমার কাছে সবজাইতে বেশি প্রিয় লাগে ভালো লাগে তার এক নম্বরে আমার নিজের স্ত্রী কার স্ত্রী নিজের স্ত্রী যাও আমার নিজের স্ত্রী ভালো লাগে আমার কাছে আমাদের কাছে স্ত্রী ভালো লাগে তবে নিজের টাছড়াวนেরটা ঠিক এই জন্য মানুষের দেখবেন লাইন চলছে এখনো এই যে পরকিয়া প্রেম যারা করেন এখনই থামেন তিনটা তিনটা ক্ষতি হয়ে যাবে দুনিয়ায় আর পরকিয়া প্রেমে যারা লিপ্ত আছেন আপনার এক নাম্বারে চেহারার উজ্জ্বলতা নূর আল্লাহ নষ্ট করে দেবে দুই নাম্বারে আপনার হায়াত আস্তে আস্তে কমে যাবে তিন নাম্বারে যখন মারা যাবেন ইমান পাবেন না একটা সংসার নষ্ট করার জন্য বেঈমান হয়ে মরবেন লাইনে আছে নাকি এলাকায় কেউ যদি থাকেন আপনি করছি বিশ্বনবী বলেন দুই নাম্বারে আমার কাছে নামাজ ভালো লাগে তিন নাম্বারে আমার কাছে সুগন্ধি ভালো লাগে এই তিনটা আমাদের কাছেও যেন ভালো লাগে সেই ব্যবস্থা করে দেন বলেন আমি নবীজিকে আল্লাহ ঘোষণা দিলেন আর জোহান্নাবিজ্যো হে নবী ইনা জা কালিনা তো মমিন নারীরা যখন আপনার কাছে আসবে ইয় ই নাকান যে আমরা বায়াত নিতে চাই পর্দার আলাল থেকে আপনি তাদেরকে বায়াত দেবেন ছয়টা বিষয়ে যদি এগুলো তারা মানতে পারে আপনি নিজে তাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাবেন যেহেতু আল্লাহ শিখিয়ে দিচ্ছেন তার মানে ছয়টা কাজ করতে পারলে আল্লাহ নিজে আমাদেরকে মাফ করবেই এক নম্বরে দিয়েছে নালা আল্লাহ আয় সরে কেনাবেল্লাহি শাইয়া এখান থেকে একটা মাসলা বের হয় এখান থেকে একটা মাসলা বের হয় পৃথিবীতে যদি কেউ মুরিদ হতে চান বায়াত নিতে চান কারো কাছে এই ছয়টা বিষয়ে বায়াত নেওয়া লাগবে বাংলাদেশে এখন আটচল্লিশ হাজারের উপরে পীর আছে কত ভারতের এই কলকাতার আসামে আরো বেশি আমি তো সতেরো আঠারো উনিশ বিশ এই সমস্ত সালগুলোতে ভারতের এই কয়েকটা রাজ্যে দেখেছি ও ঘরে ঘরে পীর বিশেষ করে মুর্শিদাবাদ আরে নদীয়া হুগলি এই সমস্ত জায়গা জায়গায় পীর পীরটা ওরা ব্যবসা হিসাবে নিয়েছে বাংলাদেশের যেটা সরকারি হাজার আপনারা যদি مریض ধরতে চান বায়াত দিতে চান প্রথমে আপনাকে বলা লাগবে যে আমার দরবারে কোনো শিরিক চলবে না আল্লাহবাদে অন্য কাউকে সেজদা দেওয়া কি আল্লাহবাদে অন্য কাউকে ডাকা কি তাহলে যেই দরবারে শেজদা দেওয়া হয় সে মানুষকে হোক কবরে হোক মাসারে হোক এবং আল্লাবাদে অন্য কাউকে ডাকা হয় এটা কি আরো জোরে এগুলো যে দরবারে হোক যাচ্ছে না আশা করছে আপনি থামবেন আপনি মায়াত যদি নিতে চান এমন দরবারে যাবেন যেখানে গেলে প্রথমে বলে শিরিক করা যাবে না শিরিক কি না পরা কোরআন শরীফের ভেতরে আমি চার প্রকার শিরিক পেয়েছি প্রধানত শিরিক বিজাত শিরিক বিসিফাত শিরিক বিল ইখতিয়ারা শিরিক বিল এ প্রত্যেকটা আবার চার প্রকার করে আছে চার চারা ষোল প্রকার এটা আবার প্রতিটা চার প্রকার করে আপনি আটচল্লিশ প্রকার পাবেন এরপরে বাহাত্তর প্রকারের পরে একশো বিশ প্রকার দেওয়া আছে তাফসিরে হাক্কানী খোলেন শিরিক একশো প্রকার পয়েন্ট আকারে দিয়েছে এতগুলো শিরিক যদি এখন পয়েন্ট আকারে একটা একটা করে বলতে যায় আমি সব লিখেছি সময় যাবে আর গরমে আমারও সহ্য হচ্ছে না এই খুব তাড়াতাড়ি করছি এগুলো একটু পড়ে নেবেন যে শিরিক আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এটা বিশ্বাস করার নাম শিরিক হ্যাঁ কথা বলেন আইন তৈরি করতে পারে শুধুমাত্র আল্লাহ এটা অন্য কেউ পারে বিশ্বাস করে যদি কেউ কাজ করে সেও বছর তো চললো আমরা দেখলাম বাবা চালিয়েছিল স্বামী বছর বউ চালিয়েছে অনেকদিন ভাবিও চালিয়েছে সবাই চালিয়েছে এই মানুষের তৈরি করা নিয়ম নীতি আইন কানুন দিয়ে এটার সাথে মত আছে বলেন বলেন তিপ্পান্ন বছরে কাঙ্ক্ষিত মানের শান্তি আপনি দেখলেন কেমন এখন তো শুধুমাত্র দেখতে বাকি আছে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আরে ভাই আমরা তো দেখলাম যে তিপান্ন বছরে কি পারে কি পারে না কেমন চলে যেহেতু আল্লাহ থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি চলে তো কেমন দেখা যায় আল্লাহ জানিয়েছে ওটা আমি মিনি জান্নাত বানিয়ে দেবো এটা যেহেতু চর্মশকে আমরা দেখে মরতে পারি বলে না আমি খুব আশা আমার ও বাখান খা লাগে আল্লাহ কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় পৃথিবীতে আমরা দেখিনি সৌদি আরবে দেখেছি কিন্তু একশো ভাগ না সত্তর ভাগ তাই যে শান্তি পাওয়া যায় মাঝে মাঝে ওখানে ওটা যদি একশো ভাগ হতো তিরিশ ভাগ বাকি আছে এখনো আমাদের দেশটা যদি একশো ভাগ আল্লাহর আইন দিয়ে আমরা চালাতে পারি আপনি দেখবেন পৃথিবী কেমন শান্তি স্বস্তি নিরাপত্তা ফিরে আসে আজ মেয়েদেরকে অনেকে জুজুর ভয় দেখাচ্ছে ইসলাম যদি যায় তোমাদেরকে ঘরবন্দি করে ফেলবে এতদিন তো জালেমরা এটা বোঝাতো এখন অনেক মনাফিকরা এটা বোঝানো আরম্ভ করেছে সম্মানিত মা বোনেরা আমরা গ্যারান্টি দিতে পারি করান যদি সত্যিই যায় এ পৃথিবীতে নারীর যে মুক্তি বিশ্ব দেখিয়েছেন ওটা আপনি দেখতে পাবেন দেখো না দেখতে পাননি মনে করছেন মনে হয় ইসলাম ওই আগে প্রতিষ্ঠিত হতে দেন

আল্লাহ পারে আইন দিতে অন্য কেউ পারে না এই কাজে যারা ইনভলভ আছে এই কাজের সাথে যারা জড়িত আছেন এই কাজে যারা সাহায্য সহযোগিতা করছেন সাপোর্ট করেন আপনি যে দল করতে পারেন আপনি মোশরেক আপনার বায়াত হয়নি কিসের বায়াত নিচ্ছেন আপনি দুই নম্বরে আল্লাহ বলেন ওলা ইয়া সিরিকনা হে নবী ওদেরকে বলেন যেন তারা জীবনে চুরি না করে কি না করে চুরি নেই দেশে বেগম পাড়া এমনি তৈরি হয় বাবার টাকা দিয়ে বেগম পাড়া বানাছেন সব চুরি করা টাকা এই যে প্রশাসনের পরে যাদের রাগ আছে আমি তো বাস্তবে দেখেছি ওদের সাথে মিশে মাত্র কয়জন উপরে এই শয়তানরা এত কামানো কামিয়েছে এত চুরি করেছে এখন আর এই মানুষগুলো রাস্তায় বের হতে পারছেন ওদের কারণে আজকেও কয়েকটা লাইভ দেখেছি এসআই এবং এএসআই কনস্টেবল সাধারণ যারা ডাক দিয়ে বলছে আমাদের নিজেদের অপরাধের জন্য যদি শাস্তি দিতে চাইছেন আমাদের দিন আমরা তো হুকুমের দাস ছিলাম ওপর থেকে যে মানুষগুলো আমাদের জীবনটা এভাবে নষ্ট করে দিল আজ আমরা স্বাভাবিক জীবনে যেতে পারি না অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেন এবং ওদের সম্পদগুলো সব বাজেয়াপ্ত করেন আমরা এটা যাই বিশেষ করে এই যে মনিরুল আমি নাম ধরে বলছি কারণ আমি ছিলাম কাউন্টার টেরোরিজমের এই মনিরুল সম্পদ গুলো আজ নেন কারণ এগুলো একটা এদের বাবার সম্পদ না সবগুলো জনগণের সম্পদ আপনি বেতন কয় টাকা পান আমি জানি না আর দোলা ভাইও তো আছে ওর সংসারে চলে না আমার বাবার কাছ থেকে টাকা নেই যশোর থানায় আছে সেও তো এসাই কই তার তো বেতন চা তার দুইটা ছেলে মেয়ে নিয়ে সংসার চলতে চাই না আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে চলা লাগে তোমার বেতন নাই তার চাইতে ডবল হইল না হচ্ছে না যে মানুষগুলো আছে এনে সাধারণ মানুষকে উল্টা পাল্টা ধারণা না করে উপরে যাদের নির্দেশে এগুলো হয়েছে বা হচ্ছে বিশেষ করে এই চুরি দাড়ি এই অবৈধভাবে ইনকাম করা এদের টাকাগুলো সব এখন রাষ্ট্রের কোষাগারে জমা নিন যদি না দেয় ওদের বউ ছেলে মেয়ে যেগুলো হারাম খেয়ে খেয়ে মানুষ হয়েছে ওগুলো রাষ্ট্রের কাজে লাগান দরকার ওদেরকে বিক্রি করে টাকা নিন চুরির এইটা যদি আমরা শপথ নিতে পারতাম যে চুরি করব না চুরি বন্ধ করব এ দেশটা কিন্তু দাঁড়িয়ে যেত এক দরবেশই যদি এত টাকা চুরি করে থাকে বাকি যারা দরবেশ দরবেশের ভান ধইরেছে তাদের অবস্থা কি মরাই আসে না জেনা করা যাবে না এ জেনা শুধু হাতের জেনা মুখের জেনা চোখের জেনা অন্তরের জেনা স্থানের জেনা এ জেনাগুলো আজ বন্ধ করার জন্য যে যেখানে আসি ওই জায়গা থেকে দায়িত্ব নেওয়া লাগবে বিশেষ করে মেয়েদের আগে কারণ জেনা এই শব্দ শুরুই আল্লাহ করেছেন মেয়েদের দিয়ে আজানিয়া দোয়া আজানি ফজিলত পড়লা ওয়াই দিন মিনহুমা মিয়া আল্লাহ পাক বলেন জেনা কারিনী এবং জেনা কারি আগে কার নাম মেয়েদের নাম এই মা বোনেরা আপনারা নিজেদেরকে কন্ট্রোল করেন এই মোবাইলটা এই ফেসবুক এবং কম্পিউটার এই সমস্ত জিনিস দিয়ে আজ মানুষ জেনার লাইন গিয়ে যাচ্ছে আগে হ্যালো হ্যালো এরপরে শেষ পর্যন্ত লজ্জায় স্থান দিয়ে শেষ হয় যে এলাকায় যে দেশে যে অঞ্চলে জেনা বেড়ে যায় প্রকাশ্য হোক গোপনে হোক ওখানে আল্লাহর আটটা গজব নাজিল হয় কয়টা এমন মহামারী রোগ আল্লাহ ছড়িয়ে দেয় যার চিকিৎসা পৃথিবীতে নেই এই জন্য আমরা সাবধান হব আমাদের দেশটা জেনা যেগুলো চলছে এগুলো কি করে বন্ধ করা যায় নি যুদ্ধকে পারিবারিক ভাবে সামাজিক ভাবে আদ্যাজ্যস লা জান্নাহ নবীজি জানিয়েছেন দায়ুষ জানাতে যাবে না দায়ুষ বলা হয় ওই পুরুষকে যে তার মেয়েকে যে তার বউকে তার মনকে তার মাকে কে কন্ট্রোল করতে পারে না ওগুলো আরো মানুষ দিয়ে দেখায় শান্তি পায় পৃথিবীতে প্রাণী আছে যে এ একটা তার লজ্জা স্থান উল্টা করে মানুষকে দেখি আনন্দ পায় তার নাম কুকুর নাম কি লজ্জা স্থান ঢেকে রাখার জন্য কিন্তু অনেক বড় লেজ আল্লাহ তাকে দিয়েছে কিন্তু লেজ উল্টো করে দেখায় বলছে না আপনার শরীর ঢাকার জন্য এত বড় কাপড়ের ব্যবস্থা বারো হাত এরপরও আপনার পেট দেখা যায় এরপরও আপনার পিঠ দেখা যায় কুকুর যেমন নিজের লজ্জাস্থান থেকে আনন্দ পায় আপনি এক প্রকার কুকুর এর চাইতে নিকৃষ্ট ভাষার বলতে পারলাম না আশা করছি আপনি থামবেন একটা মহিলা যদি বেপরদা আসে না এই সমস্ত করার কারণে জাহান হয়ে যায় কমপক্ষে চারজন পুরুষ কিয়ামতের সঙ্গে নিয়ে যাবে প্রথমে তার বাবাকে এরপরে বড় ভাইকে এরপরে স্বামীকে এরপরে বড় ছেলেকে আপনি বলেন তো এক একজন মহিলা যেভাবে চলছে আজ এভাবে যদি চলতে চলতে ওরা জাহান নামে যায় আমাদেরকে যারে চারজনের নাম বললাম হয়তো আমি কারো বাবা নাই স্বামী নাই বড় ভাই নাই বড় ছেলে জান্নাত পাওয়া সম্ভব হবে এই জন্য কন্ট্রোল হবে যেনার পরিবেশগুলো বন্ধ করা দরকার আস্তে আস্তে আল্লাহফত বলেন হলতুল না ওলা দাহোন না খাবারের ভয় সন্তানকে হত্যা করো না এখানে কয়েকটা মাসলাবের হয়। আপনাদের মনে কষ্ট হয়ে যাচ্ছে নাকি আমার তো কষ্ট না জেনে বসে কোন মানুষ যেন একজনের ওপরে অপবাদ চাপিয়ে না দেন এই সিদ্ধান্ত নিয়ে এই বায়াত নিয়ে আমার কাছে আজকে থেকে যান এই গোনাটা বাংলাদেশ সহ বিশ্বে এখন বহু জায়গায় আরম্ভ হয়েছে কেচ্ছ জানে না যে লোকটা আন্দাজে তার উপর একটা অপবাদ দোষ চাপিয়ে তার জীবনটা ধ্বংস করে দেওয়া হচ্ছে কথা বলেন ঠিক না বিষয়ে আন্দাজে দোষটা চাপিয়ে তার সংসারও শেষ তার জীবনটাও শেষ করে দিলেন। এখন আপনি মাপ পাবেন না অপবাদ দেওয়া থেকে আমাদের বিরত থাকা লাগবে খুব মারাত্মক এটা অপবাদ কোন ভালো কাজ যদি আপনি আরম্ভ করেন সেই কাজের বিরোধিতা যেন আপনার সাথে না করে এখানে আমরা কোনো ভালো কাজে আঞ্জাম দিলে দল মত দেখা যাবে না ওই কাজে আঞ্জাম দেওয়া লাগবে আজকে কোরআন প্রচার হচ্ছে বিনা দ্বিধাই কোনো কোন পারমিশন লাগছে কোন ঝামেলা আছে এই ভালো কাজে আমাদেরকে সাহায্য সহযোগিতা করা যতটুকু পারা যায় এগিয়ে আসা লাগবে এই ছয়টা কাজ যদি কারো ভেতরে পরিপূর্ণ এসে যায় আল্লাহ পাক বলেন নবী ফাবায়ে ওয়ানাকা

এই ছয়টা গুণ আমি সহ যারা এসেছি আমাদের বাস্তব জীবনে আল্লাহ যেন মেনে চলার তাও দেন